তাদেরকে ধর্মপুর জয়কৃষ্ণপুর গ্রামের মানুষকে অপমান করছেন। এখনো নাকি কাঁসাই নদীর জল তাদেরকে খেতে হয়, এলাকায় নাকি পানীয় জল পাওয়া যায় না। আমি বলছি, সাহস থাকলে মাইক নিয়ে বলুন, পেছনে মিডিয়ায় টাকা দিয়ে ভুলভাল প্রচার করবেন না। জয়কৃষ্ণপুর ধর্মপুরে অসংখ্য সাবমার্সিবল, আমাদের ধর্মপুর মাইতিপাড়া, আমাদের সেখানে যে মসজিদ আছে ধর্মপুর এবং রাসবিহারী দাস বাবুর বাড়ির কাছে আবার সাবমার্সিবল বসছে, মানুষ পাচ্ছে। কে চেষ্টা করেনি? যখন রুইদাস পাড়ার মল্লিক পাড়ার মানুষ রাস্তা দিয়ে বেরোতে পারছে না, তৃণমূল কাঠিবাজি করছে যাতে রাস্তা না হয়, তখন পঞ্চায়েত মেম্বাররা দাঁড়িয়ে থেকে মানুবাবুর ছেলেদের বুঝিয়ে দিয়ে তার উপর কংক্রিটে ঢালাই করে দিয়ে এখন টোটো চলছে, মানুষ যাতায়াত করতে পারছে। কাদের দয়ায়? কাদের দয়ায়? আমরা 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 ছিলে দাঁড়িয়ে থেকে মানুষকে আমরা ব্যবস্থা করার চেষ্টা করেছি। ধর্মপুর গ্রামে মঞ্জু সিং, তার বাড়ি একজন পেছনে জায়গা কিনেছে, তাকে ভয় দেখাচ্ছে গরিব মানুষকে যে তোমার বাড়ি ছেড়ে চলে যেতে হবে, অন্য জায়গায় কিনে দিব, তোমাদের সরে চলে যেতে হবে। ধর্মপুর গ্রামের কেউ পাশে দাঁড়ায়নি। আমরা সিপিআইএম পার্টি, আমি নাজিবদা, আশিকুর, আকাশ, আমরা মিলে গিয়ে এসডিও অফিসে গেলাম। চান্দাদাকে গাড়িতে বসিয়ে নিয়ে এসে ইরিগেশন এসডিও এখানে এসে বলে দিয়েছে যে তোমার ভাঙা যাবে না, এবং যিনি মাটি কেটেছিলেন তাকে মাটি আবার বাঁধের ধারে দিতে হয়েছে। এটা হচ্ছে সিপিআইএম। আমরা গত দু বছর ধরে আন্দোলন করছি, কৃষকরা চাষ করতে পারছে না। জয়কৃষ্ণপুর গ্রাম, ধর্মপুর গ্রামের চাষিরা অসহায়, কিভাবে জল বেরোবে, কিভাবে নিকাশি হবে? দু বছর ধরে কার আন্দোলন করছে? আশিকুর কলিমুদ্দিন বাবুকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল, কারা লড়াই করে ছাড়িয়ে আনলো? যখন অবরোধ করেছিলাম বাইপাসে, কমরেড নাজির হোসেনের নেতৃত্বে আশিকুর সহ চার পাঁচ জনের নামে মিথ্যা মামলা হয়। কারা লড়াই করতো যে নিকাশি চাই? মানুষকে বুঝতে হবে, যারা বিজেপির বিষ ঢালছে, যারা তৃণমূল কংগ্রেসের বিষ ঢালছে, আসলে তারা মানুষের জন্য কোনো কাজ করেনি। আমরা নিকাশির জন্য লড়াই করছি, আজকে তার কাজ চলছে। আমরা কারখানার মালিকরা তারা যত্ন করে নিজেদের তাদের পনেরো ফুট তারা কেটে নিচ্ছে। আমরা বলছি আর বুলডোজার চালানোর দরকার নেই, কিন্তু প্রশাসনকে বলেছি যে খালটা কাটতে হবে প্রশাসনের জেসিবি দিয়ে, সেটা মালিক মাটি কাটবে না, কারখানার মালিক। এটা যদি প্রশাসন না করে, হাজার হাজার মহিলাদের নিয়ে গিয়ে আমরা পাঁশকুড়া বিডিও অফিসে অবরোধ করে রাখবো। পাঁশকুড়া বিডিওর কত হিম্মত আছে দেখবো, কতক্ষণ অফিসে বসে থাকে। আমাদের নিকাশি চাই, চাষিকে বাঁচাতে হবে, কৃষকদের বাঁচাতে হবে, গ্রামকে বাঁচাতে হবে। আর এক শ্রেণী রাজনীতিবিদ, কিছু মানুষ যারা কারখানার মালিকদের খেপিয়েছিল, যে ইব্রাহিম নাজির সিপিএমরা চাইছে কারখানাকে উড়িয়ে দিতে, হাজার হাজার ছেলে কাজ করছে। আমরা বলছি এইসব অপপ্রচার করবেন না। আমরা যতটুকু নিকাশির প্রয়োজন ততটুকু নিকাশি দিতে হবে, বাকি থাকায় বাকি জায়গায় কারখানা থাকবে, বাকি জায়গায় কাজ হবে, কৃষকরাও হাসবে, চাষ করবে, গ্রামও বাঁচবে, কারখানাও বাঁচবে, আর কাঠের যারা কাজ করে তারাও বাঁচবে। তার জন্য সিপিএম লড়াই করে, কোনো উস্কানি দেয় না, কোন হিংসার বাতাবরণ তৈরি করে না। তার জন্য আমরা এখানে সভা করছি। আজকে দেশে বিপদ বিজেপি, কিছু বিজেপির নেতা তারা বলছে সিপিএম তো লেনিন আর কার্ল মার্কসের ফটো রেখে তারা লড়াই করে, এদেশের ক্ষুদিরাম মাতঙ্গিনী এদের তো ছবি নিয়ে এরা আন্দোলন করে না। ধর্মপুরে কিছু আছে প্রচার করবার চেষ্টা করে। আমরা সিপিআইএম পার্টি বিশ্বের যে কোনো প্রান্তে মানুষকে যদি খুন করা হয়, শোষণ করা হয়, অন্যায় করা হয়, তার জন্য সিপিএম তার জন্য প্রতিবাদ করে। প্যালেস্টাইনের গাজায় ইসরায়েলে যখন আক্রমণে হাজার হাজার শিশু মায়েরা যারা খুন হচ্ছে, তার বিরুদ্ধে সিপিএম কথা বলে, তার বিরুদ্ধে কথা বলে। আমেরিকান সাম্রাজ্যবাদ একের পর এক দেশকে যখন শোষণ করে তার বিরুদ্ধে কথা বলে। কারণ দেশে পেট্রোল ডিজেল পাওয়া যায় না, বিদেশ থেকে আনতে হয়। কুড়ি টাকায় মোদি পেট্রোল এনে একশো টাকায় বিক্রি করবে, আর সিপিএম পার্টি চুপ থাকবে। ইরাক থেকে পেট্রোল আনবে, আর আমেরিকা ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামকে যখন খুন করবে সিপিএম চুপ থাকবে। কেন সাদ্দামকে খুন করেছে আমেরিকা সাম্রাজ্যবাদ, তার জন্য সিপিএম জবাব চায়। কারণ ইরাক থেকে যে পেট্রোল ডিজেল ওঠে সেটা লুট করতে চায় আমেরিকা, তার বিরুদ্ধে সিপিএম লড়াই করে। কারণ কুড়ি টাকা পেট্রোল কেন একশো টাকায় বিক্রি হবে ভারতে? বড় জোর তিরিশ টাকায় চল্লিশ টাকায় পেট্রোল দিতে হবে, তার জন্য আমাদের লড়াই। বিজেপি যারা করে কি বলেছিল, আচ্ছে দিন আনে বলে রান্নার গ্যাস ফ্রিতে দিবে বলেছিল। চোদ্দ সালে মোদি বাবা এসেছিল ক্ষমতায়, ভোটের প্রচারের আগে বিজেপি নেতারা শুনে রাখুন, সিলিন্ডার প্রতি রান্নার গ্যাস ছিল চারশো বাইশ টাকা, এখন সাড়ে আটশো টাকা। পেট্রোলের দাম ছিল চুয়ান্ন টাকা, এখন সাতানব্বই টাকা। ডিজেলের দাম ছিল পঁয়তাল্লিশ টাকা, বিরানব্বই তিরানব্বই টাকা ডিজেল। আর বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার তার কেরোসিনের দাম ছিল তিরিশ টাকা, এখন সেঞ্চুরি পার করেছে একশো টাকা। বিদ্যুতের দাম দু টাকা তেরো পয়সা ইউনিট, সাড়ে সাত টাকা। জিনিসপত্রের দাম হু করে বাড়ছে। মোদি বলছে আচ্ছে দিন, আর দিদি বলছে বাংলা নিজের মেয়েকে চায়, মমতাকে ভোট দিলে বাড়িতে বাড়িতে সব পৌঁছে যাবে। জিনিসপত্রের দাম বাড়ছে, বিদ্যুতের দাম বাড়ছে, কমাবে কে? লড়াই করবে কারা? সিপিআইএম। আমাদের দেশ ভালো নেই, সারা দেশে হিংসার বাতাবরণ। কে কি খাবে, কে কি পরবে, বিজেপি ঠিক করার চেষ্টা করছে। বিজেপি বলেছিল আব কি বার চারশো পার, সিপিআইএম বলেছিল বিজেপিকে হারাতে সমস্ত রাজনৈতিক দলকে এক হতে হবে। আমাদের লড়াই তৃণমূল বিজেপির বিরুদ্ধে। আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করে সারা দেশে এবং অন্যান্য ধর্মনিরপেক্ষ শক্তি, মোদি যে লাখ লাখ টাকা মাশরুম কিনে বিদেশ থেকে খেত আর লক্ষ লক্ষ টাকার প্যান্ট স্যুট পরে ঘুরে বেড়াতো, এখন রাত্রে ঘুমোতে পারছে না। বিজেপির সংখ্যা কমে গিয়েছে, একক সংখ্যাগরিষ্ঠতা সরকার করতে পারেনি, অন্য রাজনৈতিক দলের সমর্থনে কেন্দ্রে ক্ষমতায় আছে। বিজেপির ফুটানি শেষ হয়ে গেছে, শুধু হিংসার বাতাবরণ, কে কি করবে, কে কি খাবে। মারো, হিন্দু পাড়ায় প্রচার করছে মুসলমানদের তাড়িয়ে দিতে হবে। তৃণমূল মুসলমান পাড়ায় বলছে বিজেপি এলে মুসলমানরা থাকতে পারবে না, বিজেপি এলে বাংলাদেশ চলে যেতে হবে। মুসলমানরা চোখ বন্ধ করে তৃণমূলকে মারছে আর হিন্দুদের সুসুরানি দিয়ে বিজেপিকে ভোট মারছে। এছাড়া আর তাদের কোনো কর্মসূচি নেই। মানুষ কাজ পেল কি পেল না, গরিব মানুষের ওষুধের দাম বাড়ছে, ওষুধ কেনার সামর্থ্য নেই।